যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে থেকে চলে আসে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তা তোমার কাছে পৌঁছাক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। চ্যালেঞ্জ এখন সমস্যাগুলি শেষ হয়ে আসছে, ঝামেলাগুলি শেষ হচ্ছে। আমরা আপনার জন্য আশীর্বাদ বপন করে চলেছি। আপনি অর্থের কিছুটা অভাব দেখেছেন, তবুও আপনি কোনো ভুল সিদ্ধান্ত নেননি। আপনার জীবন সমস্ত সমস্যা থেকে মুক্ত হবে। তুমি টাকার স্তূপ দেখতে পাবে। তোমার জীবনে কোন কিছুরই অভাব হবে না। তুমি যা ভেবেছ সেই জিনিসটি এখন তোমার হবে। তোমার কাজগুলো হতে থাকবে। তোমার ভালো ও মহৎ কাজগুলো নিয়ে আলোচনা হবে। মানুষ দূর দূরান্ত থেকে তোমাকে পছন্দ করবে, তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে। এই প্রকৃতি তোমার প্রতি ন্যায় বিচার করছে, তোমাকে এই বার্তা দিচ্ছে। তুমি অত্যন্ত ভাগ্যবান যে তুমি এটা শুনতে পাচ্ছ। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে একটি বন্ধ দরজা খোলার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি ভাগ্যবান, কারণ এখন তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসতে চলেছে। তুমি সেই পথে এগিয়ে যাচ্ছ যেখানে তোমার জন্য সাফল্য নিশ্চিত করা হয়েছে। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তোমার কাজ আগের চেয়ে ভালো হচ্ছে। তুমি হঠাৎ করেই বিরাট সাফল্য পাবে। তুমি সেই দিকেও সাফল্য পাবে যা আজ পর্যন্ত তুমি উপেক্ষা করেছিলে। তুমি খুব বড় সাফল্য পেতে চলেছে। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। তুমি টাকার স্তূপ দেখতে পাবে। কিছু নতুন পরমাণু তৈরি হবে। তোমার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা তোমার পথ আটকাতে পারবে না। নতুন বন্ধু তোমার জীবনে তার আগমন হবে অসাধারণ, শুভ এবং তোমার জীবন পূর্ণ হবে। তুমি তোমার সংগ্রামের ফল পাবে। আমার প্রিয়, শীঘ্রই তুমি এমন একটি সিদ্ধান্ত যা হঠাৎ করেই তোমাকে জীবনে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। একটা খুব বড় সমস্যা শেষ হতে চলেছে। একটা বড় সমস্যা হঠাৎ করেই চলে যাবে। সুখ তোমার পা চুম্বন করবে। প্রিয়, সর্বশক্তিমান ঈশ্বর তোমার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাচ্ছেন। তোমার জন্য সত্যি হবে। সময় বদলে যাবে। জীবনের সকল চাহিদা তোমার সিদ্ধান্তের মাধ্যমে সহজেই পূরণ হবে। তোমার গ্রহণ করার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তোমার অপেক্ষার অবসান। তোমার জীবনে যত পরীক্ষাই আসুক, যত বাধাই আসুক, যত সমস্যাই আসুক না কেন, এখন সবকিছু চলে যাবে। চ্যালেঞ্জ শেষ। তোমার জীবন বাধামুক্ত হচ্ছে। হঠাৎ করেই তোমার জীবনে একজন নতুন বন্ধু আসবে এবং তার আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। তোমার জন্য এমন একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। মহাবিশ্বের তোমার জন্য কিছু পরিকল্পনা আছে যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমার জীবনে সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যেন সবকিছুই তোমার জন্য।
বাধা থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। একটি বন্ধ দরজা খুলতে চলেছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি ভাগ্যবান, কারণ একজন অত্যন্ত তোমার জীবনে এখন বড় পরিবর্তন আসতে চলেছে। তুমি সেই পথে এগোচ্ছ যেখানে তোমার সাফল্য নিশ্চিত। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে, তোমার কাজ আগের চেয়ে ভালো হচ্ছে। তুমি হঠাৎ করেই একটা বিরাট সাফল্য পাবে যা তুমি আজ পর্যন্ত উপেক্ষা করেছ। তুমি সেই দিকেই এগিয়ে যাবে। এতেও তুমি দারুণ সাফল্য পাবে। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জের অবসান ঘটছে। যদি আপনি টাকার স্তূপ দেখতে পান, তাহলে আপনার কিছু নতুন অভিজ্ঞতা হবে। আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা আপনার পথকে বাধাগ্রস্ত করতে পারবে না। তোমার জীবনে একজন নতুন বন্ধু আসবে। তার আগমন তোমার জন্য মঙ্গলজনক হবে। এটা তোমার জন্য অসাধারণ হবে, শুভ হবে, তোমার জীবন পূর্ণ হবে। তুমি এখন তোমার সংগ্রামের ফল পাবে, আমার প্রিয়। শীঘ্রই তুমি এমন একটি সিদ্ধান্ত নেবে যা হঠাৎ করেই তোমাকে জীবনে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। একটি খুব বড় সমস্যা শেষ হতে চলেছে। হঠাৎ একটি বড় সমস্যা সমাধান হবে। সুখ তোমার পা চুম্বন করবে, প্রিয়। সর্বশক্তিমান ঈশ্বর তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এগিয়ে যাও। সময় বদলে যাচ্ছে। জীবনের সকল চাহিদা সহজেই পূরণ হবে। তোমার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ভাবো তোমার অপেক্ষা শেষ হয়ে গেছে। যত পরীক্ষাই হোক, যত বাধাই হোক, যত সমস্যাই হোক, তোমার জীবন সবকিছু এখন চলে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, তোমার জীবন বাধামুক্ত হচ্ছে। হঠাৎ করেই তোমার জীবনে একজন নতুন বন্ধু আসবে এবং তা এই আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তুমি। মহাবিশ্বের তোমার জন্য কিছু পরিকল্পনা আছে যার মাধ্যমে তুমি এগিয়ে যাচ্ছ। তোমার জীবনে সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যেন সবকিছুই শুধু তোমার জন্য। বাধামুক্ত হওয়ার সময় এসেছে। চ্যালেঞ্জ এখন শেষ হচ্ছে, সমস্যা শেষ হচ্ছে, তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। যে তুমি কিছু ত্রুটি দেখেছি কিন্তু তবুও কোনো ভুল সিদ্ধান্ত নিইনি। তোমার জীবন সকল সমস্যা থেকে মুক্ত হবে। তুমি প্রচুর অর্থ দেখতে পাবে, তোমার কোন কিছুর অভাব হবে না। জীবনে যা কিছু ভেবেছ সেই জিনিসটি এখন তোমার হবে। তোমার কাজ চলতেই থাকবে। তোমার ভালো ও মহৎ কাজের কথা বহুদূর পর্যন্ত আলোচনা হবে। মানুষ তোমাকে পছন্দ করবে এবং তোমার সাথে যোগাযোগ করতে চাইবে। এই প্রকৃতি তোমার প্রতি ন্যায় বিচার করছে।
সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে, তোমার সৌভাগ্য জাগ্রত হচ্ছে, তোমার সুখ, সমৃদ্ধি এবং শান্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে। তিনি তোমার সমস্ত গোপন কথা জানেন, যার সাথে তুমি বারবার দেখা করো, তুমি তোমার হৃদয়ের সমস্ত কথা তাকেই বলে দাও। দেখো, সে তোমারই শত্রু লুকিয়ে আছে, সে তোমাকে আক্রমণ করতে চায়, তোমাকে আবার দিকহীন করে দিতে চায়। জীবনে অনেকবার এমন হয়েছে যে তুমি সংগ্রাম করার চেষ্টা করেছ এবং যখন ফল পাওয়ার সময় এসেছিল, তখন কিছু তোমার বন্ধুরা তোমাকে এখন দিক নির্দেশনাহীন করে তুলেছে। তোমাকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। যাদের তুমি কল্পনাও করনি তারা তোমার শত্রু হয়ে গেছে। এটা জরুরি নয় যে যারা হাসছে তারা তোমার কাছের মানুষ, বাস্তবে তারা তোমার। বন্ধুরা, তোমাদের জীবনে অনেক সংগ্রাম চলছে। আমার ভাগ্য বদলে যাচ্ছে। সমস্যা সমাধানের সঠিক সময় এসেছে। এখন তোমাদের কঠোর সিদ্ধান্ত নিতে হবে এবং কিছু লোককে ছেড়ে দিতে হবে যারা তোমাদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। কিন্তু সঠিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। আমার প্রিয়, তোমার মনে ভালো ভালো চিন্তা আসছে যে তোমার জীবনের অনেক গোপন রহস্য জেনে গেছে। এখন তোমাকে তার থেকে, তোমার শত্রু এবং সমালোচকদের থেকে নিজেকে দূরে রাখতে হবে। এখন তোমাকে ধীরে ধীরে তার থেকে দূরে সরে যেতে হবে। সমস্যা শেষ হবে, ভাগ্যের উত্থান ঘটবে, তোমার অগ্রগতির পথে কোনো বাধা থাকবে না। তোমার যা কিছুর অভাব ছিল, এখন তোমার কাছে সেই জিনিসের প্রাচুর্য থাকবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে, সুখ তোমার উপর বর্ষিত হবে, তুমি পাবে শান্তি। যে মুহূর্তটির জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, তুমি লোভী বোধ করছিলে, সেই মুহূর্তটি তোমার জীবনে এসে গেছে। তোমার ঐশ্বরিক ভালোবাসা তোমার ভেতরে এক নতুন শক্তি জাগিয়ে তুলছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে অনুভব করাচ্ছেন যে তিনি তোমার চারপাশে আছেন। তোমার কণ্ঠস্বর আরও মধুর হয়ে উঠবে, তোমার আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে, তোমার সমস্যা এখন শেষ। আমার প্রিয়, সুখ তোমাকে ঘিরে ফেলতে চলেছে, তোমার জীবনে প্রবেশ করেছে। পরিস্থিতি এখন বদলে যাচ্ছে, তোমাকে আর দুর্ভাগ্যের মুখোমুখি হতে হবে না। তোমার চেয়ে ছোট্ট একজন হঠাৎ তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমাকে নতুন পথ দেখাবে। তোমার চোখ খুলে যাবে, তুমি যে সুখ দেখবে তা বিশ্বাস করতে পারবে না। তুমি প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে অপরিসীম সুবিধা পাবে। তোমার পূর্বপুরুষের শক্তি এই মুহূর্তে তোমাকে ডাকছে। তিনি চান তুমি যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে উঠো। কোন ঝামেলায় পড়ো না। যারা তোমার কঠোর পরিশ্রম নষ্ট করছে তাদের থেকে তোমাকে দূরে থাকতে হবে। বন্ধুদের সংখ্যা অনেক বেশি।
চারদিক থেকেই সমর্থন পাওয়া যাচ্ছে। তাহলে শত্রুর প্রয়োজন কি? তুমি তোমার জীবনে বড় জয় পাবে। হঠাৎ করে তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। এগিয়ে যাও প্রিয়। জীবনের এই পথ অবশ্যই কঠিন, কিন্তু তোমার জীবন সম্পূর্ণ ইতিবাচক। তোমার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে, তোমার অগ্রগতি বৃদ্ধি পাবে। স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে। এই যে সময়টা যাচ্ছে তা তোমার তোমার জীবনে কিছু অসুবিধা ছিল যা এখন দূর হতে চলেছে। তোমার জীবন এগিয়ে যাচ্ছে। ভেতর থেকে বাইরে পর্যন্ত সচেতন হতে হবে। তোমার জীবনের ত্রুটিগুলি এখন দূর হবে। দিন দিন তুমি সেরা হয়ে উঠছ। তোমার ঝুলি এভাবে ভরে উঠছে। তোমার জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে। তোমার জীবন অসম্পূর্ণ হতে চলেছে প্রিয়। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছ। তুমি এগিয়ে যাচ্ছ। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমার সাথে কি ঘটছে, কেন ঘটছে এবং ভবিষ্যতে কি ঘটবে। ধীরে ধীরে তুমি বুঝতে পারছো যে তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার অনেক স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে। তুমি যে কাজটি করছো তার শুভ ফল পাচ্ছ। আমার প্রিয়, তোমার জন্য সবকিছুই ভালো হতে চলেছে। সবকিছু হঠাৎ করেই ঘটবে। সুখের যাত্রা খুলতে চলেছে। বন্ধ ভাগ্যের তালা হঠাৎ খুলে যাবে। তোমার কারোর সমর্থনের প্রয়োজন হবে না। নিজের শক্তিতে তোমার নামে মহান সাফল্য অর্জন করো। এটি একটি সোনালী যাত্রা যেখানে তুমি এগিয়ে যাচ্ছ। হ্যাঁ, কেউ না তোমার পদক্ষেপ থামাতে পারে। তুমি বিরাট সাফল্য অর্জন করবে। তুমি প্রতিটি দিকেই সমর্থন পাবে। অনেক দূর যাও, তোমার জীবন হবে অসাধারণ। এমন একজন নারী আছেন যার পরিচয় সামনে আসছে এবং যিনি তোমার সুখের জন্য তোমার জীবনে ক্রমাগত এগিয়ে চলেছেন, কিন্তু সে ক্রমাগত আমাকে আক্রমণ করছে। সে সুন্দরী, তার হাসি, তার মুখ উজ্জ্বল। সে তোমার খুব কাছের। সে হয় তোমার বন্ধুর দলে অথবা তোমার আত্মীয়ের মধ্যে। তুমি তাকে অন্ধভাবে বিশ্বাস করো এবং সে কেবল কৌশল খেলছে তোমার জীবনে। সে মিষ্টি করে কথা বলে, তোমাকে আদর করে, হাসে, তোমাকে অনেক আশীর্বাদ করে। তুমি প্রতারিত হও, তুমি প্রতারিত হও। সে তার কথায় কূটনৈতিক কৌশল করে। সে তোমার জীবনে অনেকবার তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার প্রিয়, তার ব্যাপারে সাবধান। তুমি তোমার কাজ করছো, তাই তুমি তোমার কাজের সঠিক ফল পাচ্ছ। তুমি খুব নিরাপদ। তুমি অনেক দূর যাবে। তোমার ভাগ্য বৃদ্ধি পাবে। তুমি সুখ পাবে। তোমার জীবন অর্থবহ হবে। তুমি মুহূর্তের মধ্যেই সুখ পাবে। তোমার অনুভূতি হবে, তোমার মন শান্ত হবে। তোমার যা নেই তাও তোমার থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবন সহজ এবং সুন্দর। তোমার মন শান্ত থাকুক। তুমি কখনো কাউকে ঠকাওনি, কখনো কারো দিকে লোভের চোখে তাকাওনি। তুমি অন্যের সম্পদ ও সম্পত্তি কেড়ে নিওনি।
এই কারণেই তুমি প্রতিদিন উন্নতি করছো এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। এটা নিশ্চিত। তুমি যে উপকার পাচ্ছ তা তোমার কর্মের ফল। তোমার মানসিক অবস্থা বদলে যাচ্ছে। আমি তোমার সাথে পরিচিত। তোমার আচরণ এবং স্বভাবের কারণে তুমি হেরে যাও, তবুও তুমি অনুতপ্ত হও না। তুমি তোমার অন্যের সুখের জন্য সুখ। আজকাল ব্যাপারটা কি? তোমার মন অস্থির হয়ে উঠছে, কিছু হারানোর ভয় নেই, কিছু পাওয়ার আনন্দ নেই, তুমি সাধারণ হয়ে উঠছ। প্রিয়, সেই দিন আসছে যখন তুমি তা অনুমানও করতে পারবে না, তুমি হঠাৎ করে অনেক কিছু পাবে। সুখ, তুমি সম্পদ, সুখ এবং সমৃদ্ধি পাবে। তুমি সুখ পাবে, তোমার জীবন হঠাৎ করে সম্পূর্ণরূপে বদলে যাবে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে, তুমি জীবনে যা চেয়েছিলে সেই অনুযায়ী উন্নতি করবে, তুমি সমৃদ্ধ হবে, তুমি অগ্রগতির পথে। প্রথমত আমি এই বার্তাটি তোমাদের কাছে এই কারণেই নিয়ে এসেছি যে তোমরা যে কাজ হাতে নিয়েছ তা ত্যাগ করো না। তোমাদের মনকে দুঃখিত হতে দিও না। আমি সেই কাজটি সফল করব। তোমার সমস্যা, দুঃখ, দ্বিধা এবং বাধাগুলি শেষ হচ্ছে। তুমি জীবনে সুখী বোধ করছো। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এখন সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। দেখো কত আশ্চর্যজনকভাবে পরিবর্তন ঘটতে চলেছে। সেখানে তোমার চারপাশে সুখ, তুমি সব দিক থেকেই সুখ পাবে। তোমার ভাগ্য ভালো হচ্ছে, তোমার চিন্তা ভাবনা ইতিবাচক হচ্ছে। তুমি কেবল তোমার কথা দিয়েই নয়, সবকিছু দিয়ে অন্যদের জয় করো। সবাই তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তুমি উপভোগ করছো সুখ। এগিয়ে যাও। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা তোমার সাথে কথা বলতে, তোমাকে কিছু ব্যাখ্যা করতে উদ্বিগ্ন হয়ে উঠছে। তুমি কেন ভয় পাচ্ছ? সিদ্ধান্ত নিতে কেন ভয় পাচ্ছ? তোমার জন্য পথ খোলা। তোমার পূর্বপুরুষরা উদ্বিগ্ন হয়ে উঠছে তোমাকে কিছু দিতে। তুমি দিকহীন হয়ে পড়ছ। হ্যাঁ, তুমি তোমার পথ থেকে বিচ্যুত হচ্ছ। তোমার আসলে যা করা উচিত তার থেকে আলাদাভাবে চিন্তা করো না, আলাদা থাকো না, অন্যথায় তুমি সমস্যায় পড়তে পারো। যারা তোমার বন্ধু নয়, যারা তোমার শত্রুরা, যারা তোমার সমালোচক, তারা কি দিনরাত তোমাকে সমস্যায় ফেলার স্বপ্ন দেখছে। তুমি এমন লোকদের সাথে আড্ডা দিচ্ছ, তোমার পূর্বপুরুষরা রেগে যাচ্ছে এবং তোমাকে এই লোকদের থেকে দূরে থাকতে অনুরোধ করছে। তুমি দেখবে আমার প্রচেষ্টা সফল হচ্ছে। তুমি শুধু সংগ্রাম করো, এগিয়ে যাও, জটিলতায় আটকে যেও না, কারো দ্বারা প্রভাবিত হও না, তোমার মস্তিষ্ক ব্যবহার করো। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক উন্নতি করবে, তুমি তোমার দেখা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সঠিক সুযোগ পাবে। সময় এসেছে। তোমার পূর্বপুরুষরা চায় তুমি তোমার কঠোর পরিশ্রমের জোরে অনেক এগিয়ে যাও। তুমি তাদের আশীর্বাদ।